চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এই জুটি হিট হবে এবং এদের জুটি সুপার ডুপার হিট হতে পারে এবং হিট হবে। Hi friends, welcome to my YouTube channel. Channel যারা নতুন হয়ে আছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো সুপারস্টার yashdasgupta এবং madhumitasarkar, তো এটা কিন্তু দেখার জন্য কিন্তু শত শত ভক্তরা কিন্তু এখন অপেক্ষায় আছে, এক্সাইটেড হয়ে আছে এবং বিগ ধামাকা নিয়ে কিন্তু প্রস্তুত হয়ে আছে এদের জুটি দেখার জন্য। তো এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি এদের জুটি হিট হতে পারে এবং হিট হবে। তো দেখো, সুপারস্টার yashdasgupta এবং madhumitasarkar, তো এদের মুভি কে না চাই বাংলা ইন্ডাস্ট্রি হতে পারফরমেন্স করুক এবং বাংলা ইন্ডাস্ট্রি হতে রিলিজ দিক, তো এটা কে না চাই। তো আমরা কিন্তু যুগ যুগ ধরে কিন্তু yashdasgupta এবং madhumitasarkar তো এদের জুটি চাইছি। তো এরা পাখি নাটক দিয়ে যেভাবে বোঝে না সে বোঝে না এই নাটক দিয়ে যেভাবে পারফরমেন্স করেছে এবং বাংলা নাটকের সেরাটা দিয়েছে, তো অভিনয় কিন্তু কম কাঁপতে ছিল না। তো সুপার ডুপার অভিনয় দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছিলেন এই দুই অভিনেতা এবং অভিনেত্রী। তো তারা কিন্তু পুরো দেখিয়ে দিয়েছিলেন কিভাবে অটো প্ল্যাটফর্মে বোঝে না সে বোঝে নার মতো নাটক দিয়ে পুরো সুপার ডুপার হিট করা যায় এবং পুরো কামব্যাক করা যায় এবং দর্শকদের ভালোবাসা পাওয়া যায়। তো তারা কিন্তু এটা দেখিয়ে দিয়েছিলেন এবং তারা সেটা প্রমাণ করে দেখিয়ে দিয়েছেন এবং প্রমাণ করে দিয়েছিলেন। তো এটা কিন্তু এখনও দর্শকরা এবং ফ্যান্সরা অনেক অপেক্ষায় আছে যে madhumitasarkar একবার হলেও yashdasgupta এদের জুটি একবার হলেও আসুক এবং বাংলা ইন্ডাস্ট্রিতে আবার নতুন একটা রোমান্টিক মুভিতে কামব্যাক করুক এবং রোমান্টিক মুভিতে অভিনয় করুক। তো এটা কিন্তু দর্শকরা কিন্তু এখনও অপেক্ষায় আছে। তো বাংলাদেশে এদের যে পরিমাণ সাপোর্ট এবং যে পরিমাণ ফ্যান্স এবং ভক্তরা, তো এটা কিন্তু সময়ে কিন্তু আমরা এই মুভিটা রিলিজের পরে কিন্তু বলতে পারবো। তো তারা কিন্তু এই যুগ ধরে কিন্তু অনেক অপেক্ষা হয়ে আছে, তাদের একবার হলেও এক মুভিতে অভিনয় করুক এবং এক মুভিতে দেখা যাক। তো এটা কিন্তু আমি বলছি না, এটা কিন্তু গোটা বাংলাদেশ এবং গোটা ইন্ডিয়া বলছে এদের জুটি দেখার জন্য এবং বাংলা ইন্ডাস্ট্রিতে পারফরমেন্স করার জন্য। তো এটা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এরা যে কোনো সময় আসুক, যে কোনো মুহূর্তে নিয়ে আসুক নতুন একটা রোমান্টিক মুভি এবং নতুন একটা কমেডি মুভি, তো সেই মুভিটা কিন্তু সুপার ডুপার হিট হবে এবং ব্লকবাস্টার কিন্তু হবে। তো এটা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। তো বাংলাদেশ থেকে কিন্তু এই ভক্তরা এবং ফ্যান্সরা কিন্তু অনেক অপেক্ষায় আছে madhumitasarkar এবং yashdasgupta এদের একটা মুভিতে কামব্যাক করা উচিত এবং নতুন একটা মুভিতে আসুক। তো এই মুভিটা যদি আসে তাহলে এটা নিশ্চিত আমি ভালো একটা বক্স অফিস তৈরি করতে পারবে, ভালো একটা বক্স অফিসে দাপিয়ে ব্যবসা করার ক্ষমতা থাকবে এবং ভালো একটা বক্স অফিস তৈরি করার ক্ষমতা দেখাতে পারবে। তো এটা কিন্তু নিঃসন্দেহে আমরা বলতে পারি। তো যারা ইয়াশ দাশগুপ্তর ভক্তরা আছো, ফ্যান্সরা আছো, তারাই তো বলতে পারবে যে ইয়াশের মুভি মানে হচ্ছে সুপার ডুপার হিট, ইয়াশ দাশগুপ্তর মুভি মানে হচ্ছে সেরা হিট। তো এটা কিন্তু আমরা নিঃসন্দেহে বলতে পারি। তো এখন madhumitasarkar এবং yashdasgupta, তো এদের জুটি এখন বাংলাদেশ থেকে চাইছে এবং ইন্ডিয়া থেকেও চাইছে তারা যেন এক মুভিতে কাম ব্যাক করুক এবং এক মুভিতে অভিনয় করুক।
তাহলে এই মুভিগুলো ভালো একটা বক্স অফিস তৈরি করতে পারবে এবং যুগ যুগ ধরে কিন্তু এদের জুটি সেরা হয়ে ফিরবে না এবং বারবার কিন্তু নতুন মুভিতে এদের দেখা যাবে। তো এটা কিন্তু গোটা ভক্তরা বলছে এবং ফ্যানরা বলছে, এটা কিন্তু আমরা এখনও দেখে যাচ্ছি। তো সেটা আর হচ্ছে না। তো ভালো গল্প হলেই আসবে এবং ভালো একটা গল্পতে yashdasgupta এবং madhumitasarkar অভিনয় করুক এবং বাংলা ইন্ডাস্ট্রিতে আবার এই জুটি পার করুক এবং সুপার ডুপার হিট দিয়ে দেয়, তো এটা আশা করা যাচ্ছে। তো আমরাও চাই যেন yashdasgupta এবং madhumitasarkar তো এদের জুটি আসুক এবং বাংলা ইন্ডাস্ট্রিতে কাঁপাক এবং বাংলা ইন্ডাস্ট্রিও দেখিয়ে দেখ, এটা আমরা যেন আবার নিঃসন্দেহে বলতে পারি। তো তোমরা জানিয়ে দাও yashdasgupta এবং madhumitasarkar তো এদের জুটি আবারও চাও কিনা এবং বাংলা ইন্ডাস্ট্রিতে এরা আসলে সুপার ডুপার হিট হতে পারে কিনা কমেন্ট করে জানিয়ে দাও। তো এই ছিল আজকের আপডেট, আজকের ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিও, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।